ত্বকের গ্রন্থি থেকে তেল নিঃসরণ হয়, ঠিক তেমনি মানুষের পায়ের গোড়ালির যে গ্রন্থি সেখান থেকেও তেল নিঃসরণ হয়। বিশেষ করে শীতকালে এবং শুষ্ক সময়ে সেই তেলের নিঃসরণটা কমে যায়, যে কারণে মানুষের পায়ের গোড়ালি ফেটে যায়। এই গোড়ালি ফেটে গেলে একটু প্রদাহ হয়, একটু বেশ যন্ত্রণা হয়। সেটা থেকে মুক্তি পাওয়ার জন্য গ্রামাঞ্চলে আগে একটা গাছের কষকে ব্যবহার করা হতো, latex ব্যবহার করা হতো, সেটা হচ্ছে আম গাছের ল্যাটেক্সটাকে ব্যবহার করা হতো। আমের অজলীয় ল্যাটেক্সে অ্যান্টিমাইক্রোবিয়াল ও অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিজ রিসোর্সিনল থাকে এবং জলীয় অংশে কাইটিনেজ এনজাইম থাকে। আমের ল্যাটেক্সে রিসোর্সিনল থাকার কারণে যদি পায়ের গোড়ালি ফেটে যায়, সেইখানে যদি আমের latex ব্যবহার করা হয় তাহলে সেই স্থানে ফাঙ্গাল ইনফেকশান কম হয় এবং সাথে সাথে ফাঙ্গাল ইনফেকশান কম হলে পায়ের যে গোড়ালিটা ফেটে যায় সেই ফাটা অংশটা বন্ধ হয়ে যায়। যার জন্য আগেকার দিনে গ্রামাঞ্চলে ঔষধ ব্যবহার না করে আমাদের দাদা, আমাদের দাদি, নানিরা বিশেষ করে আমের latex ব্যবহার করতেন। বর্তমানে যদিও এর প্রচলন একেবারে কমে গেছে, তবে আপনাদের যদি কারো পায়ের গোড়ালি ফেটে যায় তাহলে আমের latex বা আমের কষটা ব্যবহার করে দেখতে পারেন।